কিরে Tepo, মেয়েটার দিকে এমন হাঁ করে তাকিয়ে আছিস কেন? দেখ না ভাই, মেয়েটাকে আধ ঘন্টা ধরে লাইন দিচ্ছি। আধ ঘন্টা ধরে শুধু দেখেই গেলি? যা গিয়ে এবার একটু কথা বল। মনে হয় মেয়েটা এবার চলে যাবে, যা যা তাড়াতাড়ি গিয়ে কথা বল। হ্যালো মিস, একটু শুনবেন? কে? আমার নাম Tepo. তুমি কি লাভ এট ফার্স্ট সাইট শুনেছো? হ্যাঁ শুনেছি তো। কেন? না আসলে আমার ওটাই হয়েছে আর কি। ও আচ্ছা, তা তোমার নাম কি? আমার নাম অনুরাধা পদ্মরাগমণি। বাপরে, খুব কঠিন পদবি তো তোমার, আমি তো উচ্চারণই করতে পারবো না। না না, কেটে কেটে উচ্চারণ করো, ঠিকই পারবে। আচ্ছা আমি বলছি, তুমি বলো। বলো পদ্ম, পদ্ম, রাগ, রাগ, মণি, মণি। তবে এবার একসাথে বলো অনুরাধা পদ্মরাগমণি, অনুরাধা পদ্মারানী।